আমাদের প্রিয় ভাই শ্রদ্ধাভাজন ডক্টর মিজানুর রহমান আজহারি এক কথা বলে তো চরম বিপদে পড়ে গেছেন, ঠিক না ভাই? যশোরে মাহফিলে বলেছেন যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে বা প্রস্তুত হয়ে আছে ইত্যাদি একটা কথা বলেছেন, ব্যাস শুরু হয়ে গেল। আচ্ছা, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে এই কথা বললে তো সবার উপরে যাওয়ার কথা, কারণ আগামীতে ক্ষমতা আসতে পারে বিএনপি, ক্ষমতা আসতে পারে জামাত, ক্ষমতা আসতে পারে ইসলামী আন্দোলন, কিংবা ইসলামী সমমনা দলগুলো ঐক্য করে বিএনপির সাথে ঐক্য করেও তো তারা ক্ষমতায় আসতে পারে। তাহলে যদি এই কথা লাগে যে আগামীতে একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, লাগলে তো সবার গায়ে লাগবে। হঠাৎ করে একটা শ্রেণী পেশার মানুষ তেলে বেগুনে জ্বলে উঠলেন কেন? এর দ্বারা তো খুব স্পষ্ট প্রমাণ হয়। আচ্ছা, আপনাদেরকে একটা গল্প শোনায়। বাদশার কাছে নালিশ গেছে, বাদশাহ আপনার গুডাউনের তুলা সব চুরি হয়ে যাচ্ছে, কিন্তু চোর আপনার মহলে আছে, কিন্তু সিসি ক্যামেরা না থাকাতে শনাক্ত করা যাচ্ছে না। বাদশাহ খুব কৌশলী মানুষ, তিনি বললেন, আমি তো দেখতে পাচ্ছি চোরের মাথায় এখনো পর্যন্ত তুলা লেগে আছে। উনি কারো নাম বলেন নাই, যখন খালি বলেছেন তুলা লেগে আছে, চোর মহাদয় সবার আগে মাথার মধ্যে হাত দিয়ে বসে আছে। উনি ধরে ফেলেছেন, এই তুমি দাঁড়াও। এতগুলা মানুষ কেউ মাথায় হাত দেয় নাই, কারণ সকলেই নিশ্চিত আমাকে তো বলে না, আর আমার মাথায় তো তুলা থাকার কোনো প্রশ্নই আসে না। কিন্তু যে ব্যক্তি প্রকৃত অর্থে তুলা চুরি করেছে সে কিন্তু মাথায় ঠিকই হাত দিয়েছে। সুতরাং ডক্টর মিজানুর রহমান আজহারী যে বলেছেন একদল খেয়েছে আরেকজন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, সবাই কিন্তু জ্বলে নাই, যারা প্রকৃত খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তাদের কলিজা জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে। অথচ আমরা এটা স্বপ্ন দেখি, আর এই রাষ্ট্রের মানুষ এটা ডিজার্ভ করে। সৎ নেতৃত্ব, ইমানদার নেতৃত্ব এই রাষ্ট্রের মানুষ চাচ্ছে এবং এটাই হওয়া উচিত। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? সেটা আপনি কি করে বানাবেন? আগামীর প্রজন্মকে যদি আপনি একটি সুন্দর নেতৃত্ব দিতে চান, সুন্দর ভবিষ্যৎ দিতে চান, রাষ্ট্রের যদি সুন্দর একটা অবকাঠামো দিতে চান, তাহলে কোরআন সুন্নাহর বিকল্প কি আদৌ কোনো রাস্তা আছে? আরো জোরে বলো। গোটা দেশটি, রাষ্ট্রটি কোরআন সুন্নাহর আলোয় আলোকিত হয়ে যাক, এটা কারা কারা চান দোহাত দেখতে চায়? আল্লাহ তাআলা যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন এমন একটি সম্মানের কিতাব, এমনই মর্যাদার কিতাব, যা ধরলে সওয়াব হয়, পড়লে সওয়াব হয়, অন্তরের সাথে মিশায় রাখলে অন্তর আলোকিত হয়ে যায়। কোরআনে কারিমের দিকে তাকিয়ে থাকলেও সওয়াব হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসলে সওয়াব হয়। কোরআনের ভালোবাসা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর হাবিব বলেছেন, একটি হরফ যদি কেউ তিলাওয়াত করে, আমল নামার মধ্যে আল্লাহ একটা নেকি দান করেন, আর একটা নেকি ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ পাক 10 গুণ বাড়িয়ে প্রতি হরফে আল্লাহ পাক 10টি নেকি লিখে দেন। নবীজি বলেন, লা কুলু আলিফুন হারফুন ওয়ালাম আলিফুন, আলিফ লাম মিম হারফুন, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিফ লাম মিম এটা একটা হরফ আমি বলি না, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। সুতরাং কোন ব্যক্তি যদি শুধু আলিফ লাম মিম এতটুকুন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সাথে সাথে আমল নামার মধ্যে 30টা নেকি লিখে দেন। হাফেজ কোরআন যারা হয় তাদের আমল নামার মধ্যে কি পরিমাণ সওয়াব লিখিত হয় একটু চিন্তা করে দেখেন। কোরআনটা মুখস্থ করতে গিয়ে একটা ছেলে কতবার আল্লাহর কালামটা তেলাওয়াত করে, কতবার তাকিয়ে থাকে, কত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহর কসম করে বলি, রাত্রি জেগে কোরআনে কারিমের তেলাওয়াত করা ছাড়া পৃথিবীতে কোন কোন হাফেজ কোরআন তৈরি হয় নাই। যত হাফেজ দেখেন তাহাজ্জুদের নামাজে কোরআনে কারিমের তেলাওয়াত করা ছাড়া একটা হাফিজও পৃথিবীতে তৈরি হয় নাই। আল্লাহু আকবার বলেন। আমি শিশুকালে নিজে কোরআনে কারিম হিফজ করেছি, আমি তো জানি 11 বছর বয়সে আল্লাহর রহমতে আমি 30 পারা কোরআন হিফজ করেছি। অসংখ্য রাত তাহাজ্জুদে কোরআনে কারিমের তেলাওয়াত করেছি। কত রাত তো তাহাজ্জুদ পড়েছি তার জীবনে কোনো হিসাব একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কত রাতের আধারে রাত 2:30 বাজে 3টা বেজে উঠে উঠে আল্লাহ পাকের কালাম পড়েছি, তারও কোনো হিসাব নেই। এ কথার বাস্তবতা মিলিয়ে দেখার জন্য নিজের সন্তানকে মাদ্রাসায় দিয়ে দেখুন। বাস্তবতা আরো উপলব্ধি করার জন্য 2-3 দিনের জন্য মাদ্রাসায় মেহমান হয়ে যান। রাতের আধারে দেখবেন রাত যখন 3টা, নিস্তব্ধ নীরবতা, গোটা পৃথিবী সব ঘুমন্ত। আপনি যখন দেখবেন সমাজের সর্বশ্রেণীর মানুষগুলো ঘুমায় আসি, এমন সময় নিষ্পাপ বাচ্চাগুলো রাতের আধারে রাত 3টা বাজে, 4টা বাজে, ভোরের বেলায় প্রচন্ড শীতের রাতে ঘুম থেকে উঠে অন্য ছাত্ররা কিছু ঘুমায় আছে, আর কিছু ছাত্ররা নিজের তাগিদে কোরআনে কারীমকে মুখস্থ করার জন্য মাদ্রাসার বারান্দায়, মসজিদের বারান্দায় বসে বসে ক্ষীণ আলোতে ঝুলে ঝুলে আল্লাহ পাকের কালাম মুখস্থ করছে।
কতবার তারা পড়েছে, কত নিয়ামত নিয়ে তাদের কলিজাকে তারা ভরপুর করে দিয়েছে, যার দরুন এই সিনার মধ্যে কোরআন যাওয়ার পরে ছেলেটি মুআদ্দাব হয়, ভদ্র হয়, সুশৃঙ্খল হয়, মাদকাসক্ত হয় না, বিনয়ী হয়, সে ব্যক্তি জেনাকার লম্পট হয় না। সুবহানাল্লাহ বলেন। বাবা মার সেবা করে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করে, বড়দেরকে সম্মান করে, ছোটকে স্নেহ করে, সে লাজুক হয়, সে মেয়েদের সামনে যেতে চায় না। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? সে লাজুক হয়ে যায়। আল্লাহ পাকের কোরআনের সান্নিধ্য তাকে একজন পবিত্র মানুষ বানাতে সক্ষম করে। আল্লাহু আকবার বলেন। এই কোরআনে কারীম শিক্ষা করা সকলের জন্য সুন্নত না ফরজ? সবাই বলেন তো ভাই, শুধু মাদ্রাসার ছাত্রদের জন্য নাকি সকলের জন্য? সবার জন্য যে বিধানটি ফরজ ছিল এটাকে আমরা ছেড়ে দিয়েছি, হালকা বানিয়ে ফেলেছি। আগে ছোটবেলায় দেখেছি আমাদের মায়েরা, চাচিরা, দাদিরা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেন এবং কমপক্ষে মাসে একটা কোরআনে কারীম খতম দিতেন, ঠিক কিনা? না পারলে 3 মাসে একটা দিতেন, একেবারেই যদি কেউ না পেরেছে বছরে একবার খতম দিতেন, সারা বছরে একটি আর রমজান মাসে একটা, এই দুইটা খতম কোরআন শরীফে দিতেন। এটা গ্রামগঞ্জে এক সময় এটা রেওয়াজ ছিল, সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতি আজ হারিয়ে গেছে। সেই সংস্কৃতি হারিয়ে টেলিভিশন ঢুকেছে রুমে, মোবাইল ঢুকেছে, ইন্টারনেট ঢুকেছে, ইউটিউব ঢুকেছে, ফেসবুক ঢুকেছে। রাত 2টা 3টা পর্যন্ত মোবাইল টিপতে টিপতে গভীর রাত পর্যন্ত জেগে থেকেছে, ফজর সময় ঘুম ভাঙে নাই। কিসের কোরআন তেলাওয়াত, কিসের মক্তব, কিসের ফুরকানিয়া মাদ্রাসা? এই জন্য সন্তান হচ্ছে, সমাজের সবকিছু আছে, টাকা আছে, পয়সা আছে, সুখ সমৃদ্ধির যত কিছু দরকার সব আছে, কিন্তু আল্লাহ পাকের রহমত থেকে সবগুলো বঞ্চিত হয়ে গিয়েছে। সংসারে সুখ নাই, শান্তি নাই। এখন স্বামী স্ত্রী শুধু মারামারি আর কিলাকিলি, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কি মিথ্যা কথা বলেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কেউ হতে পারে না। সে আল্লাহ বলছি, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। আল্লাহ তাআলা জীবনটাকে একেবারে সংকীর্ণ করে দেবেন। কেমন সংকীর্ণ হবে দেখেন, সুখের সামগ্রী সব থাকবে কিন্তু সুখের সন্ধান খুঁজে পাবে না। মনের মধ্যে অস্থিরতা আল্লাহ পাক সৃষ্টি করে দেবেন যদি কোরআন থেকে কোনো ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়। পৃথিবীর অজস্র সম্পদের মালিক হওয়ার পরেও তাকে নিজের কাছে ফকির, মিসকিন, অসহায়ের মতো মনে হবে। বাস্তবতা সমাজে আছে না নাই? দেখুন, বিগত 16 বৎসরের স্বৈরাচারের আমলে দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে, ঠিক কিনা ভাই? এই কথা কি সত্য না অসত্য, না মিথ্যা কথা? এগুলো সত্য কথা। তাহলে ওদের তো টাকার অভাব নাই, কি নাই ওদের? বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে। যে পরিমাণ সম্পদ বিদেশ পাচার করেছে, সারা জীবন বসে খেলেও ওরা শেষ করতে পারবে না। কিন্তু অবস্থা কি হয়েছে? অবস্থা হচ্ছে, এই কোরআন শরীফের আয়াতটা আমার মনে পড়ে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, গোটা বিশ্ব পরিমণ্ডল আমি তাদের জন্য সংকীর্ণ করে দেব। তাই হয়েছে। ওরা দুবাই যেতে চায়, দুবাই ওদেরকে নেয় না। ওরা সিঙ্গাপুর যেতে চায়, সিঙ্গাপুর অ্যাকসেপ্ট করে না। আমেরিকা যেতে চায়, ভিসা দেওয়া হয় না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ওরা যে ইন্ডিয়াতে দাদার কুলে বসে আছে, দাদাদের কোন ঝুপড়ির মধ্যে রাখছে দাদার দেশের লোকেরাও জানে না। দাদা যাকে আশ্রয় দিয়েছেন উনি তো বুঝতে পারেন নাই। উনি হয়তো মনে করেছে পৃথিবীর ফেরাউন আমি মোদি নিজে একা, কিন্তু না, তিনি এবং তার তথাকথিত অবৈধ প্রেমিকা শেখ হাসিনা দুজনেই এমন অপরাধী আর এমনই অলক্ষণে দুজনে, এরা দুজন যেদিকে যায় সেদিকেই ধ্বংস শুরু হয়ে যায়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? যা দরুন মোদির বিরুদ্ধে আজকে ইন্ডিয়াতে দেখলাম এমন আন্দোলন হয়েছে, গোটা ইন্ডিয়া উত্তপ্ত হয়ে যাচ্ছে মোদির বিরুদ্ধে। একজন একজন লিখেছে, হাসিনা না হয় পালিয়ে ভারতে গেল, ভারতের মোদি সরকার পালায়া কোন দেশে যাবে? কারণ এর সাথে আর প্রতিবেশী একটা রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক নেই, ঠিক কিনা বলেন? আপনারা হয়তো ভেবেছেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এই জন্য আমাদের সাথে সম্পর্ক ভালো নয়। আপনারা হয়তো ভেবেছেন পাকিস্তান মুসলিম কান্ট্রি, এই জন্য আমাদের সাথে সম্পর্ক ভালো নয়। শ্রীলঙ্কা তো মুসলিম কান্ট্রি নয়, শ্রীলঙ্কার সাথে সম্পর্ক খারাপ কেন? নেপালের সাথে সম্পর্ক খারাপ কেন? ভুটান তো মুসলিম কান্ট্রি নয়, এদের সাথে সম্পর্ক খারাপ কেন? এর মানে হচ্ছে ও এমনই নিকৃষ্ট এক শাসক, এর সাথে সম্পর্ক ভালো থাকবে এমন কোন প্রতিবেশী পৃথিবীতে নাই। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন?
যুবকেরা, তবে আমাদের ভয়ের কোনো কারণ নাই। এ রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান বিজিবি সদস্যরা, যাদেরকে আগে আমরা বিডিআর বলতাম, বিডিআরের এই সমস্ত সিংহ শাবকেরা আজকেও বাংলাদেশের 5 কিলোমিটার জায়গা যা বিএসএফ, ইন্ডিয়ান বিএসএফ দখল করে নিয়েছিল, তারা সেটাকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। এই সমস্ত সাহসী সৈনিকদের জন্য আমাদের হৃদয়ের ভালোবাসা আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই স্বৈরাচার বিদায় হওয়ার পরে সীমান্তে আমাদের একজন ভাইকে ওরা হত্যা করতে সাহস পেয়েছে? আরো জোরে বলেন। ইনশাল্লাহ আগামীতে আর কোনোদিন এই রাষ্ট্রের একটা মানুষের দিকে ওরা চোখ তুলে তাকাতে সাহস পাবে না। কথা বলতে হবে ঠিক কিনা? কারণ যে দাসীকে কাজে লাগিয়ে তারা এই দেশে দাসত্ব করত, ওই দাসীকে আমরা দিয়ে দিয়েছি। দাসীও নাই, এদেশের মানুষের সাথে দাসত্ব করার সুযোগ পাবে না। আগামীতে গোটা বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধ হচ্ছে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য। যুবকরা রেডি আছে কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি।